দিন আগে আমাদের কাছে একটা অভিযোগ আসে এবং অভিযোগটা খুব মারাত্মক অভিযোগ দুর্গাপুর বর্তমান লোকসভা কেন্দ্রে যারা সেক্টর অফিসারের ডিউটি করছে এই সংখ্যাটা প্রায় সাতশো মতো তাদের নামে কোন পোস্টাল ব্যালট ইস্যু করা হয় যেহেতু দুর্গাপুর এই বর্ধমান লোকসভা কেন্দ্রটা দুটো জেলা নিয়ে তৈরি পশ্চিম বর্ধমানের আরেকটা লোকসভা মানে বিধানসভা কেন্দ্র বাকিটা হচ্ছে পূর্ব বর্ধমানের মধ্যে তাই এই লোকসভা কেন্দ্রে যিনি রিটার্নিং অফিসার তিনি বলেন পূর্ব বর্ধমানের যিনি ডিএম আছেন তিনি নিয়ম করেছে যে তাদেরকে গিয়ে ওখানে পূর্ব বর্ধমানের ডিএম অফিসে গিয়ে পোস্টার ব্যালটে গিয়ে ভোট দিয়ে আসতে হবে খুব স্বাভাবিক একটা বিষয় যে এই ব্যস্ততার সময়ে কারো একটা সময় নেই যে এত কিলোমিটার গিয়ে পরে প্রায় আসি নব্বই কিলোমিটার গিয়ে তিনি ভোট দিয়ে আবার আশি নব্বই কিলোমিটার ফিরে আসলে মানে পুরো একটা দিন যাওয়া তারা অভিযোগ করেন আমরা পরামর্শ দিই যে আপনারা সরাসরি একটা মাস পিটিশন দিনের কপি আমাদেরকে শুধু দিন আমরা ব্যবস্থা করছি ওনারা মাস পিটিশন করেছেন আমরা আর একটা পিটিশন করে একটা ডেপুটেশন গতকালকে আমরা দিয়ে এসেছিলাম নির্বাচন কমিশনের দপ্তরে আমাদের দুই প্রতিনিধি অর্জুন সেনগুপ্ত এবং সুদীপ চন্দ্র তারা গিয়ে পরে নির্বাচন কমিশনের আধিকারিকদের সাথে দেখা করেন এই বিষয়টিকে উত্থাপন করেন এবং অবশ্যই ম্যাজিকের মতো কাজ হয় আজকে দুপুর বেলায় আমাদেরকে সেই সেক্টর অফিসার ফোন করে বললেন ধন্যবাদ দিলেন যে করাতে সমস্ত সেক্টর অফিসাররা যারা এই দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্রের মধ্যে বসবাস করছে এবং এখানে ইভিসি ইস্যু করা হয়েছে ইলেকশন ডিউটি সার্টিফিকেট অর্থাৎ তারা এই লোকসভা কেন্দ্রের যে কোনো জায়গাতে তারা গিয়ে করে নিজের ভোটটা দিতে পারবে সাতশো জন ভোট করবে ভোট দেওয়াটা বড় ব্যাপার নয় বড় বিষয়টা প্রত্যেকটা নির্বাচনে নির্বাচনের কাজের সাথে যারা যুক্ত থাকে তাদের ভোটাধিকারকে হরণ করে এই নির্বাচন কমিশন এবারে সেটাকে রুখতে পারলাম আমরা কিছুটা এবং তার উঠেছে সেটা খুব নিচে নির্বাচনের জন্য যে পারিশ্রমিক ভোট কর্মীদের পাওয়ার কথা সেটার থেকে কম দেওয়া হয়েছিল আজকে যখন প্রত্যেকটা নির্বাচন মানে প্রশিক্ষণ কেন্দ্রে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে বিক্ষোভ শুরু হয় সঙ্গে সঙ্গে ডিএম অর্ডার জারি করে একদম বলে দেন যে বাকি টাকাটা

বর্তমান যাতে দিতে পারি তার ব্যবস্থা করেছে সংগ্রামী যৌথ মঞ্চ মানে যেভাবে এই রাজ্যের মানুষের অধিকারের জন্য লড়াই করে চলেছে একদম অভাব নেই যে টিম আমাদের কাজ করছেন প্রত্যেক প্রতিনিয়ত মানুষ যাতে নিজের ভোট দিতে পারেন সেই কারণের জন্য সেটা অভাব নেই এভাবে লড়াই চলতে থাকুক যারা সাধারণ মানুষ দেখছেন তাদেরকে জানিয়ে রাখি এই ভোট প্রক্রিয়া চলাকালীন দিন কোন মুহূর্তে যদি কোন পলিটিক্যাল পার্টি আপনাদের ধমকি দেখায় বা ভোট কোথায় পড়তে পারেন সে বিষয়ে প্রভাবিত করার চেষ্টা করেন আমাদের হেল্পলাইন নম্বরে জানান আমরা কথা দিচ্ছি আপনার পাশে অন্য কেউ থাকুক সংগ্রামী যৌধান হচ্ছে থাকবে দেখা হচ্ছে আবার পরে নমস্কার